এটা হচ্ছে 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটা 11-র মডেল, 12 রেজিস্ট্রেশন। ফ্রন্টের যে আপনার হেডলাইট দেখেন, গ্রিল দেখেন, ফগলাইট দেখেন, এটা প্রথম মালিকের নামে স্মার্ট কার্ডে আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা টয়োটার Avanza গাড়ি খুঁজছিলেন, আজকে দুইটা গাড়ি আপনাদের জন্য পেয়েছি ডিলাক্স কার বিডিতে। এই দুইটা গাড়ির ডিটেলস আমরা জানবো। ডিলাক্স কার বিডির মাসুদ ভাই আমাদের সাথেই রয়েছেন। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দুইটা Avanza পেলাম, 7 সিটের গাড়ি। এইটা ওল্ড শেপ, এটা হচ্ছে নিউ শেপ।
জি, এটা হচ্ছে 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটা 11-র মডেল, 12 রেজিস্ট্রেশন।
এইটার মডেলটা কত?
আর এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশে জিরো মাইলেজে আসে।
আচ্ছা
আর বলতে পারেন যে মেলায় হারিয়ে যাওয়া দুই ভাই।
আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করি, ওল্ড শেপটা দিয়ে।
জি,
এটার মডেল হলো 8-এর, রেজিস্ট্রেশন কত সালে?
সেম ইয়ারই, 8-এই।
8-এ হচ্ছে রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, সিএনজি কনভার্ট করা না তেলে ব্যবহার করা?
এটা তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি। এটার কন্ডিশন কি অবস্থা পেলেন বলেন তো?
ফ্রন্টের যে আপনার হেডলাইট দেখেন, গ্রিল দেখেন, ফগলাইট দেখেন, গাড়ির সাথে অরিজিনাল পাবেন। ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার করা।
মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা না?
সামনে পিছনে গ্লাসগুলো পাবে অরিজিনাল এবং প্রত্যেকটা টায়ারের সাথে পাবে অ্যালয় রিম এবং প্রত্যেকটা পার্ট দেখেন একদম আনটাচ, কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই।
ওকে
টয়োটার মনোগ্রাম দেওয়া আছে প্রত্যেকটা গ্লাসে।
ওকে,
এবং ইন্টেরিয়রটা আমি আবারও বলি, দেখেন বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র না?
জি, দেখতে খুবই সুন্দর, খুবই পরিপাটি।
এসি কন্ডিশনটা কেমন রয়েছে?
এসি টিপটপ কন্ডিশনে পাবে, একবারে সুপার কুল কন্ডিশনে পাবে।
আচ্ছা, এইটা তো হচ্ছে 1300 সিসি না 1500 সিসির গাড়ি?
এগুলো 1500 সিসির গাড়ি,
আচ্ছা, 1300 সিসির Avanza রয়েছে, কিন্তু এটা হচ্ছে, আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে ডুয়েল এসি রয়েছে এর মধ্যে।
সেগুলো হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ার হয়।
সিট কভার কি আপনারা লাগিয়েছেন নাকি এই অবস্থায় পেয়েছেন?
জি জি জি, আমাদের ইনস্টল করা সিট কভার।
ওকে
এবং পেছনের যদি কন্ডিশন দেখাই, দেখেন খুব সুন্দর একটা স্পয়লার পেয়ে যাবে, আই শেপের এলইডি ব্যাকলাইট, অ্যাভেঞ্জার মনোগ্রাম, টয়োটার মনোগ্রাম, প্রত্যেকটা পার্ট ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবে।
ওকে, তো
আর এটা সিসি আবারও বলি 1500, এটা কিন্তু 1300 সিসির হয়, সেটা হচ্ছে আপনার ম্যানুয়াল হয়, বাট এটা হচ্ছে আপনার অল অপশন অটো।
আচ্ছা, এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এটার পেপারস আপনার রানিং ফেল আছে, আমরা আপডেট করে দিব।
আচ্ছা, সো এইটার প্রাইস আপনারা কি যাচ্ছেন?
12,90,000 টাকা চাচ্ছে এই গাড়িটার আস্কিং মূল্য, বাজার মূল্য। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে।
ওকে, আর নিউ শেপের Avanza দেখতে পাচ্ছি, এইটা মডেলটা কত?
এটা হচ্ছে 2011-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2012।
আচ্ছা
আর আমি আরেকটা কথা বলি, Avanza না, 7 সিটার গাড়ি কিন্তু আমাদের কাছে তিনটা আছে, চারটা ছিল, একটা গতকালকে ডেলিভারি হয়ে গেছে,
আচ্ছা, তাহলে আপনাদের কাছে আর একটা রয়েছে।
এই দুইটা বাদে আরো একটা আছে।
আচ্ছা, সো এইটাও তো 15 সিসির গাড়ি।
এটাও 1500 সিসি, এটা নিউ শেপ, এটা হচ্ছে ওল্ড শেপ।
আচ্ছা, এইটার কন্ডিশন কি অবস্থা পেলেন?
এটা কন্ডিশন একদম ফ্রেশ অবস্থায় আছে, ব্ল্যাক কালার, হ্যাঁ আমরা যেটাকে সুরমা ব্ল্যাক বলি।
আচ্ছা
সামনের হেডলাইট গুলো দেখেন, হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট এবং গ্রিল, গাড়ির সাথে অরিজিনাল বডি কিট সহ।
আচ্ছা,
জাপানি অ্যালয় রিম পাবেন প্রত্যেকটা টায়ারের সাথে, ভিভিটি ইঞ্জিন।
ওকে, কোন স্ক্র্যাচ কি এর মধ্যে রয়েছে?
কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবে না। আর ইন্টেরিয়র হচ্ছে আপনার ব্ল্যাক।
আচ্ছা, এটা হচ্ছে ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক।
জি, এখানে আপনার ভলিউম কন্ট্রোল করতে পারবে স্টিয়ারিং থেকেই। এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ। এবং এই গাড়িটা কিন্তু খুবই পরিপাটি অবস্থায় আছে। আর এই গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে।
আচ্ছা
আর এই দুইটা গাড়িতেই কিন্তু ডুয়েল এসি পাবে, দুইটা গাড়িতেই ডুয়েল এসি পাবে।
আচ্ছা,
এই যে দেখেন ভেতর দিকটা,
এইটাও দেখতে পাচ্ছি। এটা কি সিট কভার আপনারা লাগিয়েছেন এই অবস্থায় পেয়েছেন?
এটাই অবস্থায় পেয়েছি আমরা।
ওকে, ডুয়েল এসি দেখতে পাচ্ছি।
পেছনে দুইটা সিটও কিন্তু আপনার এটা অ্যাডাল্ট সিট হবে।
ওকে,
একদম পেছন দিক থেকে যদি আমি দেখাই, দেখেন।
সিএনজি কনভার্ট করা।
জি, সিএনজি কনভার্সন করা।
এটা 60 লিটার না?
60।
আর পেছন থেকে দেখে গাড়িটা খুব সুন্দর, পেছন থেকে ভিউটা খুবই সুন্দর, সেটাই দেখছিলাম। আচ্ছা মাসুদ ভাই,
আমি যদি এই পাশটা দেখাই মেহেদী ভাই, এই পাশটা দেখতে খুব সুন্দর, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবে না, জাস্ট রেডি টু ড্রাইভ কন্ডিশনে পাবে গাড়িটা, নিবে আর চালাবে।
ওকে,
না এলপিজি না সিএনজি কনভার্সন করতে হবে না কোনো কিছু, জাস্ট নিবে আর চালাবে।
আচ্ছা, সিটকে আপনারা ভেঙে রেখেছিলেন না?
এই যে এই যে এই যে আমি একটা জিনিস দেখানোর জন্যই করছি, দেখেন এদিকে কিন্তু ওঠার অপশন রয়েছে। পেছনে দুইটা সিট কিন্তু আপনার অ্যাডাল্ট সিট, বড় মানুষ বসতে পারবে।
আচ্ছা, বড়রা বসতে পারবে।
জি
সো এইটার আমার একটা জিনিসটা বলেন তো, আপনারা যখন গাড়িগুলো নিয়েছেন আপনারা তো চেক করেন যে ইঞ্জিন নাম্বারের সাথে ব্লু বুকের নাম্বার কি ম্যাচ করেছে কিনা?
জি জি জি, ইঞ্জিন চেসিস নাম্বার কাস্টমার কাগজের সাথে মিলিয়ে নিয়ে যেতে পারবে।
ওকে,
আর সিলিংটা দেখেন খুবই ফ্রেশ।
আচ্ছা মাসুদ ভাই আমাকে বলেন তো, এইটা হচ্ছে 11 মডেল 12-তে রেজিস্ট্রেশন, এইটার পেপারস আপলোড কত রয়েছে?
এটার পেপারস আপডেট পাবে, আপডেট পাবে।
আপডেট পাবে। আচ্ছা,
এটা প্রথম মালিকের নামে স্মার্ট কার্ডে আছে, আবার এই গাড়িটাও স্মার্ট কার্ডই আছে।
7 সিটের গাড়ি অনেকে তো এই ট্যাক্সের জন্য ভয় পায়, এই দুইটা তো হচ্ছে 15 সিসি, ট্যাক্স তো হচ্ছে 25,000 টাকা ট্যাক্স, তাহলে কম ট্যাক্সের মধ্যে 7 সিটের গাড়ি।
জি জি জি, কম ট্যাক্সের মধ্যে 7 সিটার গাড়ি তিনটা আছে, আবারও বলি। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নিউ শেপের 11-র মডেল, 12-র রেজিস্ট্রেশন, Avanza, পেপারস আপডেট পাবে, স্মার্ট কার্ডের মালিক, সিএনজি কনভার্সন করা।
এইটার প্রাইসটা আপনারা কত চাচ্ছেন?
16,70,000 টাকা আমরা দাম চাচ্ছি।
আচ্ছা, সেই ক্ষেত্রে এতক্ষণ যারা ভিডিও আপনারা দেখলো তাদেরকে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলুন, যদি শোরুম ভিজিট করতে চায়।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/B, Madhyamuni Tejgaon, হ্যাপিয়ন্স গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। গুগলে সার্চ দিলে আমাদের টপেই আপনাদের নামটা চলে আসবে।
আচ্ছা,
আর যেই নাম্বার দুইটা থাকবে দুইটাতেই হোয়াটসঅ্যাপ ইমো থাকবে।
ওকে মাসুদ ভাই, ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই দুটা গাড়ি 7 সিটের অ্যাভেঞ্জারটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ডিলাক্স কার বিডির যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা অ্যাড্রেস চিনতে যদি সমস্যা হয়, গুগলে সার্চ দিয়ে ডিলাক্স কার বিডি লিখে চলে আসতে পারেন এই শোরুমটিতে। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, পেজটাকে এখনই ফলো করে ফেলেন। আর যদি ইউটিউব থেকে দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।